বাবা কি? ইয়াবা কত পিস আছে বেটা?
তাহলে আপনি খোলেন, সমস্যা নাই।
খুলে ওপেন করে
গায়ের উপরে এসে পড়ছে তো।
ওই জয়েন্টটা আস্তে করে মাঝখানে।
কেমন দেওয়া লাগবে না ভাই?
দেখি।
আচ্ছা দেখ আস্তে আস্তে।
সাদাটা ওই বেটা।
গামছা দাও।
কত কি?
গামছা খুব ভালো।
হ্যাঁ, আর অন্যের ভিতর
এটার মধ্যে শেষ না ভাই, আমাকে লোন লাগিয়ে এই ব্যাগ দেখিনি স্যার।
আর আছে?
এদের ব্যবহারিক জিনিস।
এটা কি দুটোই গুনবো স্যার, নাকি এই একটা গুনলে আর একটা করতে
না, ওগুলো ওপেন করেন, সমস্যা
এটা
পালন করতে পারতেছি।
ওইভাবে হবে না স্যার। এটা ওপেন করবো ভাই?
জি জি, ওপেন করেন।
না, গুনছি গুনছি গুনছি। অসুবিধা নাই, স্যার। এই যে হয়ে গেল, হ্যাঁ, দুইটা, এর মধ্যে আরো আছে। এগুলো থাকলো।
আপনারা ভিডিও করছেন কা?
এই ভাই, এই মানুষে ইয়ে করেন না।
এই
সাংবাদিক ভাইরা আছে, আর
দেখেন তো বাড়তি
এই যে গামছালা, এই গামছালা। 20।
এমনি ওটা পাওয়া যাবেন ভাই।
আচ্ছা হোক, ও যেভাবে করতেছে।
পাঁচটা
ছয়, তুমি 7, 8, কি ব্যাপার? 9, 10। ওর বুদ্ধিটা ভালো।
অবশ্যই স্যার, অবশ্যই। করেন না, আপনারা একটু ফাঁকা হন না রে ভাই।
পানি খাবেন? আপনি একটু ওই গাড়িতে একটু পানি নিয়ে ভাই। 750 পিস ইয়াবা উদ্ধার করছি। এর অ্যাসোসিয়েট, আমাদের সোর্সের জানা মতে যে এর অ্যাসোসিয়েট ছিল, এ মহিলা সহ আরও দুজন ছিল। আমরা নিয়ে যাওয়ার পরে জিজ্ঞাসাবাদ করে ইনশাল্লাহ রেজাল্ট দেবো এবং তার অ্যাসোসিয়েটদেরকে আমরা ধরার চেষ্টা করব। এবং এখানে নিশ্চয়ই আমরা জানি যে কেউ না কেউ এর মধ্যে ইনভলভ আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সেই এখানকার স্থানীয় ব্যক্তিকে গ্রেপ্তার করার। It's okay.
স্যার, এই বিষয়ে যে আমি ওনার কাছে জিজ্ঞাসাবাদ করেছিলাম, সেই সময় উনি আমাকে বলেছিলেন যে আমার কাছে ইয়াবা এবং গাঁজা রয়েছে, কিন্তু আমি যতটুকু দেখলাম যে আপনারা একটা ইয়াবাটাই শো করেছেন, কিন্তু গাঁজাটা কিন্তু উনি এখনো বের করেন না।
না, ঠিক এখন আমি যে বললাম যে তার সাথে চারজন, মানে আরো দুজন ছিল, মেবি তাদের কাছে গাঁজা ছিল। এখন অস্বীকার করলে কি হবে, আমাদের কাছে ঠিকই স্বীকার করবে আর কি। হ্যাঁ, আমরা যাই ইনশাল্লাহ বের করতে পারবো।
আচ্ছা, thank you.